হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বাঙালি রান্নাঘর থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার একটা রেসিপি, সেটা হচ্ছে ব্রোকলি ভাজি। আলু দিয়ে, আজকে নতুন আলু দিয়ে আপনাদেরকে ব্রোকলি ভাজি করে দেখাবো। তো আমি এখন আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, এখন সাথে ব্রোকলিগুলোকেও 5 মিনিট হালকা ভাপ দিয়ে নিব। তো চুলায় বসিয়ে দিলাম ব্রোকলি। তো আমি এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো 5 মিনিট পরে এটাকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিলাম। নিয়ে এখন কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও অ্যাড করতে পারেন, কিন্তু আমি সর্ষের তেল দিয়েছি। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। এখন এটাকে ভালো মতো ভাজা ভাজা করব। তো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ব্রোকলিগুলোকে দিয়ে দিলাম। তো দিয়ে ভালো মতো নাড়াচাড়া দিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন ব্রোকলি যখন ভাজি করবেন একটু সবুজ রাখার জন্য, বেশি সিদ্ধ করবেন না। বেশি সিদ্ধ করলে ব্রোকলির যে পুষ্টিগুণ সেটা নষ্ট হয়ে যেতে পারে। তো এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণের হলুদ গুঁড়া, সামান্য পরিমাণের মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন এটাকে আমি ভালো মতো নাড়াচাড়া দিয়ে দিব। আমার মতো কে কে এভাবে ব্রোকলি ভাজি খেতে পছন্দ করেন কমেন্টস করে কমেন্ট বক্সে জানাবেন আমাকে। তো এটাকে আমি আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। আর একটু সিদ্ধ হবে ব্রোকলিগুলো। এই যে দেখেন আমার ব্রোকলি ভাজি হয়ে গেছে। তো ভালো লাগলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, করে দিয়ে আমার পাশে থাকবেন আমার মজার মজার রান্না দেখার জন্য। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।